Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেট কেমন গেল এবং তার সাথে মার্কেট রিলেটেড কিছু আপডেট যেগুলো ফিউচার দিনের জন্য বা আগামী কিছু দিনের জন্য খুব ভাইটাল হতে চলেছে। তো প্রথম যেটা কথা, যে মার্কেটের মধ্যে যে সাইডওয়ে নেচারটার কথা বলেছিলাম সেরকম একটা সাইডওয়ে নেচার দেখা দিচ্ছে। যদিও সকাল থেকে মার্কেট বেশ ভালো একটা বিয়ারিশ বুলিশ, তারপরে আবার একটু বিয়ারিশ হয়ে মোটামুটি 50 বা 25,000-এর কাছাকাছি গিয়েই ক্লোজিংটা দিল, অর্থাৎ 25,000-এর জাস্ট উপরে ওই রকম একটা জায়গাতেই ক্লোজিং দিল। তো মার্কেটের মধ্যে এই ভোলাটিলিটিটা বজায় রয়েছে, তার কারণ হচ্ছে গ্লোবাল কিউজ। এবং গতকাল যেটা দেখা গিয়েছে সেটা যে ইউএসএ মার্কেট মোটামুটিভাবে 1% করে আপ ছিল, সেই কারণে আমাদের মার্কেটের মধ্যে একটা স্লাইট বুলিশ নেচার দেখা গিয়েছে উইথ ভোলাটিলিটি। তার কারণ হচ্ছে একটা রেঞ্জ বাউন্ড উইক থাকবে, যেটা আমি বলেছিলাম। কিন্তু যে জিনিসটা দেখা দিচ্ছে, অর্থাৎ মার্কেটের যে কন্ডিশনটা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, সেটা হচ্ছে যে আগামী বৃহস্পতিবার এবং তার সাথে সাথে হচ্ছে যে শুক্রবার, এই দুটো দিনের মধ্যে একটা দিন মার্কেট কিন্তু ভালো বুলিশ মোমেন্টাম দেখাতে পারে। তার কারণ হচ্ছে যে আগামীকাল সন্ধ্যাবেলায়, অর্থাৎ বুধবার দিন সন্ধ্যাবেলায় একটা ডেটা রিলিজ হওয়ার কথা আছে ইউএসএতে, সেটা হচ্ছে ইনফ্লেশন ডেটা, রাইট? তো সেই ডেটাটা যদি পজিটিভ আসে এবং ইউএস মার্কেট যদি আরও বেটার কন্ডিশনে যায়, তাহলে আমাদের মার্কেটের মধ্যেও অত চিন্তা করার কিছু নেই। স্লাইডলি এই উইকের জন্য বলছি বুলিশ মোমেন্টামটা, মানে এই রেঞ্জ বাউন্ড মার্কেট থেকে বুলিশ মোমেন্টামের দিকে স্লাইডলি ঢোকার চান্সেস আছে এই বৃহস্পতিবার এবং শুক্রবার। ওকে, তো এটা আমার প্রেডিকশন বা এটা আমার অ্যানালিসিস বলতে পারেন। তো এই অ্যানালিসিস অনুযায়ী দেখা যাক যে কোন জায়গায় মার্কেট যায়। এরপরে আমি আসছি কিছু গ্লোবাল রিলেটেড টপিকস নিয়ে এবং তার সাথে সাথে ইন্ডিয়ান ডেপ্ট মার্কেট বা বন্ড মার্কেট নিয়ে, রাইট? তো গ্লোবালি যে জিনিসটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে চায়না $1 বিলিয়ন দিয়ে ইউএস ডলারকে অ্যাকচুয়ালি শর্ট করেছে, ওকে? এবং ইউএস ডলারকে শর্ট করার ফলে ইউএসএ ডলারের মধ্যে একটা উইকনেস আগামী দিনে দেখা দিতে পারে। এবং তার সাথে সাথে জাপান যে কথাটা বলছে যে তারা আবার রেট হাইক করবে, সো রেট যদি আবার জাপানের ইনক্রিজ হয় তাহলে সেক্ষেত্রেও ইউএস ডলারের উইক হওয়ার চান্সেস একটু বেড়ে গেল। এবং তার সাথে সাথে যদি চায়না পুরো বিষয়টাকে শর্ট করে তাহলে এই চান্সেসটা আরেকটু বেড়ে গেল। তো এই প্রসঙ্গে যে কথাটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই নভেম্বর মাসের দিকে ইউএসএতে ইলেকশন আছে, যেখানে কামলা হ্যারিস এবং তার সাথে ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে যুদ্ধটা হওয়ার কথা বা প্রেসিডেন্সিয়াল ইলেকশন, সেই জিনিসটার দিকে যাচ্ছে ইউএসএ। এবং সেই কারণের জন্য যেমন আমাদের মার্কেটে একটা ভোলাটিলিটি ছিল, সো ইউএস মার্কেটের দিকেও এর সাথে সাথে ইনফ্লেশন, রেট কাট ইত্যাদি সমস্ত কিছু পরিস্থিতি নিয়ে এই যে সেপ্টেম্বর মান্থ, অক্টোবর মান্থ এবং নভেম্বর মান্থ, এই তিনটে মান্থ কিন্তু যথেষ্ট ভোলাটাইল হতে চলেছে। এবং মানে এটা ইউএস মার্কেটের কথা বলছি, তার সাথে সাথে পাল্লা দিয়ে ইন্ডিয়ান মার্কেটও গ্লোবাল কিউজের সাথে মানে পাল্লা দিয়ে চলবে, রাইট? এখন যে মুহূর্তে চায়না বলেছে যে আমি এই $1 বিলিয়ন দিয়ে শর্ট করছে, এই বিষয়টা যেভাবে আউট হয়েছে, ডোনাল্ড ট্রাম্প একটা নতুন ক্যাম্পেন স্টার্ট করেছে। সেই ক্যাম্পেনটা হচ্ছে যে যদি কোনো কান্ট্রি ইউএস ডলারকে শর্ট করে তাহলে আমরা কিন্তু সেই কান্ট্রির ওপর 100% ট্যারিফ লাগিয়ে দেবো, অর্থাৎ চায়না থেকে যে সমস্ত প্রোডাক্টগুলো যাবে সেগুলোর ওপর 100% ট্যাক্স বসে যাবে এবং সেইগুলোকে মানে কি বলবো অনেক বেশি হায়ার প্রাইসে বিক্রি করতে হবে। বাট এ প্রসঙ্গে যে কথাটা বলে রাখা ভালো সেটা হচ্ছে যে এটা যদি করা হয়, এটা তখনই করা হবে যদি ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হন তারপরেই। তো এই মুহূর্তে ইলেকশনের আগে রয়েছে, তো এগুলো জাস্ট পলিটিক্যাল কথাবার্তা বলেই অনেকে মনে করে নিচ্ছে। বাট যদি কোনো কারণে কোনো কান্ট্রি 100% ট্যারিফ বসায়, অর্থাৎ যদি রেট হাইক করে, অর্থাৎ ট্যাক্স বসায়, সেক্ষেত্রে কি ঘটনাটা ঘটে, তার দেশের যে সমস্ত মানে জনগণ আছে তাদেরকেই অ্যাকচুয়ালি পেমেন্টটা করতে হয়, রাইট? কারণ তারা যদি সেই জিনিসটা কনজিউম করে তাহলে তাকেই পয়সাটা দিতে হয়। হ্যাঁ, টু সাম এক্সটেন্ট বিজনেস অনেকটা পড়ে যায়, এটাও ঠিক। যাই হোক, তো এটা হচ্ছে একটা বিষয় যেখানে আমরা ইউএস ডলারের মধ্যে আগামী দিনে উইকনেস দেখতে পেতে পারি এই দুটো কারণে। এরপরে আমি আসছি থার্ড একটা আপডেট, সেটা হচ্ছে মারুতি সুজুকি নিয়ে। সেটা হচ্ছে মারুতি সুজুকির যিনি সিইও আছেন তিনি একটা অ্যানাউন্সমেন্ট করেছেন যে 2025-এর মধ্যে তারা ইলেকট্রিক ভেহিকেল লঞ্চ করতে চলেছে ইন্ডিয়াতে এবং বেশ ভালো রকম কিছু ইলেকট্রিক ভেহিকেল লঞ্চ হবে 2025-এর মধ্যে মারুতি সুজুকির তরফ থেকে, এবং 2030-এর মধ্যে তারা ইন্ডিয়ার মধ্যে 6টা বড় বড় ইলেকট্রিক ভেহিকেল প্ল্যান্ট তৈরি করতে চলেছে। তো এটা একটা বিশাল বড় গুড নিউজ মারুতি সুজুকির শেয়ার হোল্ডারদের জন্য বা ম্যানেজমেন্টের যে কমেন্ট্রিটা দেখা দিচ্ছে সেই জায়গা থেকে। তো এটা গেল মারুতি সুজুকির কথা। এরপরে আমি আসছি আরেকটা নতুন জায়গার কথা বা একটা নতুন টপিকে, যেটা হচ্ছে বন্ড মার্কেট। বন্ড জিনিসটা অনেকেই বোঝেন না। বন্ড জিনিসটা মানে মেইন যেটা কথা সেটা হচ্ছে লোন দেওয়া বা ধার দেওয়া। সাপোজ আপনি যদি আমার কাছ থেকে কিছু টাকা লোন নেন এবং তার জন্য যদি আমরা কোনো একটা কন্ট্রাক্ট লিখি, সেই কন্ট্রাক্টটাকে বলা হয় বন্ড। এই কন্ট্রাক্টগুলো যেটা আমরা শেয়ার বাজারে যেমন শেয়ার ট্রেড করি, এরকম যারা লোন দেন বড় অ্যামাউন্টের, তারা সেই কন্ট্রাক্টগুলো অ্যাকচুয়ালি ওপেন মার্কেটের মধ্যে সেল হয় এবং মানে ট্রেড হয় বেসিক্যালি। তো এই কন্ট্রাক্টগুলোর যে ট্রেড সেটাকে বলা হয় বন্ড মার্কেট বা ডেপ্ট মার্কেট। ওকে, তো সেই বন্ড মার্কেটের দিকে এখন পুরো পৃথিবীর ঝোঁক বেড়েছে ইন্ডিয়ান বন্ড মার্কেটের দিকে, কারণ জেপি মর্গান চেজ তারা তাদের যে গ্লোবাল ইন্ডাইসেস আছে সেখানে ইন্ডিয়াকে বন্ডে ইনক্লুড করেছে। তো এই বন্ডে ইনক্লুড করার আগে জাস্ট জেপি মর্গান তাদের গ্লোবাল ইন্ডাইসেসের মধ্যে ইন্ডিয়াকে ইনক্লুড করার আগে যে বিষয়টা ঘটেছে সেটা হচ্ছে ইন্ডিয়ার টোটাল বন্ড মার্কেট ছিল 95 বিলিয়ন ডলারের মতো। তো সেটা যখন এটা করেছিল জেপি মর্গান, তার এক সপ্তাহের মধ্যেই সেই প্রাইসটা বা সেই অ্যামাউন্টটা সোজা দ্বিগুণ হয়ে গিয়েছিল এবং সেটা মোটামুটি 220 বিলিয়ন ডলারে গিয়ে পৌঁছে যায়। ওকে, মানে মোটামুটি দুগুণের বেশিও বন্ড মার্কেটের দিকে ক্যাপিটাল আসতে শুরু করে। তো এখন এই গ্লোবাল ইন্ডাইসেসে ইনক্লুড করেছে, এই কথাটা একটু ভেঙে বোঝাই যে জিনিসটা অ্যাকচুয়ালি কী। গ্লোবাল ইন্ডাইসেসে ইনক্লুড করার মানে হচ্ছে যে জেপি মর্গান চেস এটা বুঝতে পারছে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট বা ইন্ডিয়ার যে ইকোনমি চলছে সেটা স্ট্রং জায়গায় আছে এবং স্ট্রং জায়গায় থাকার জন্য যদি ইন্ডিয়ান গভর্নমেন্টের কেউ বন্ড কেনেন তাহলে সেক্ষেত্রে কি হবে, সেই বন্ডটা রিপে করার ক্ষমতা ইন্ডিয়ার আছে। মানে দেশের ইকোনমি এতটা খারাপ নয় যে গভর্নমেন্ট সেই বন্ডটা রিপে করতে পারবে না। তো কোনো একটা দেশের ইকোনমি যদি স্ট্রং হয়, এটা কিন্তু আমি শেয়ার মার্কেটে কথা বলছি না, এটা আমি ইকোনমির কথা বলছি। তো ইকোনমি যদি স্ট্রং হয় সেক্ষেত্রে দেখা যায় যে এই বন্ড মার্কেটের দিকে মানে পুরো পৃথিবীর ঝোঁকটা বাড়ে। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান ইকোনমিকে অ্যাকচুয়ালি স্ট্রঙ্গার ইকোনমির দিকে ইন্ডিয়া যাচ্ছে বলে অনেকে মনে করছে। এখন যে জিনিসটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে যে এরপরে ব্লুমবার্গ এবং তার সাথে সাথে গোল্ডম্যান স্যাক্স এরাও যদি ধীরে ধীরে ইন্ডিয়ান বন্ডকে ইনক্লুড করে তাহলে investment এর পরিমাণ অনেক বাড়বে এবং যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মোটামুটি 20 বিলিয়ন ডলারের ওপর, সরি 2 ট্রিলিয়ন ডলারের কাছাকাছি আমাদের বন্ড মার্কেট এর পরের দিকে যেতে চলেছে এবং সেক্ষেত্রে এটা অনেকটা বড় মার্কেট হতে চলেছে। মোটামুটি কারেন্ট মার্কেট সাইজের প্রায় 10 গুণের ওপর মার্কেট হতে যাচ্ছে বন্ড মার্কেট এবং সেক্ষেত্রে ইন্ডিয়ান গভর্নমেন্টের হাতে আরও পয়সা আসবে এবং সেদিক থেকে দেখতে গেলে ইকোনমিকে আমরা আরও বেশি স্ট্রং একটা জায়গায় নিয়ে যেতে পারবো। ওকে, তো এটাই হচ্ছে মেইন কথা, এটা আজকে সব থেকে বড় নিউজ। এবং এটার ফলে কি হতে চলেছে, এটার ফলে গভর্নমেন্টের হাতে প্রচুর টাকা আসতে চলেছে আগামী 10 বছর 15 বছর এবং প্রচুর জায়গায় আমরা আমাদের ইকোনমিকে স্ট্রং করতে পারি বা ইমপ্রুভমেন্ট করতে পারি। জিওপলিটিক্যাল যে সিচুয়েশনসগুলো আমি বলছিলাম, এই সিচুয়েশনসগুলো বিভিন্ন দিক থেকে টুইস্ট অ্যান্ড টার্নস নিচ্ছে। বর্তমানে দেখা দিচ্ছে যে কামলা হ্যারিসের সাথে গিয়ে মানে বিভিন্ন পার্টির লোকজন গিয়ে ডিসকাশন করছে এবং তার সাথে সাথে এই বন্ড মার্কেটের দিকে investment হওয়া, এগুলো ইন্ডিয়ান ইকোনমিকে আবার ধীরে ধীরে একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় নিয়ে যাওয়ার একটা বড় প্রচেষ্টা দেখাচ্ছে। ওকে, এই বিষয়টা আমি কি বলতে চাইলাম শেষের দিকে এসে সেটা আমি পরে কোনো একটা ভিডিওতে বসে ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না, শুধু এইটুকুই কথা বলার যে আমি এই জাতীয় আপডেট দিতেই থাকবো, যে আপডেটগুলো জেনারেলি আপনারা পান না বা সেইগুলোর ইমপ্লিকেশনসগুলোও বুঝতে পারেন না। তো যদি আপনি এই চ্যানেলের মধ্যে থেকে পড়াশোনা করতে চান তাহলে আমার যে প্লেলিস্টগুলো আছে সেই প্লেলিস্টগুলোকে ধরে ধরে স্টাডি করুন, জানুন, শিখুন, বুঝুন, তারপরে শেয়ার মার্কেটে পয়সা লাগাবেন। যদি আপনি না বুঝে, না শিখে, না জেনে যদি পয়সা ইনভেস্ট করেন তাহলে শেয়ার মার্কেটের থেকে কিন্তু আপনি লাভ খুব একটা পাবেন না। যাই হোক, এটুকুই বলার ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.